Boom box party speaker, তারপর হচ্ছে পোর্টেবল স্পিকার, তারপর হচ্ছে এইখানে হোম থিয়েটার আপনার পিছনে। আমাদের General Electronics এর প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, একটা চ্যালেঞ্জ আমি অলওয়েজ দিয়ে দিই, দুই লক্ষ টাকা পুরস্কার। দেশের প্রচলিত আইনে ভাই যে শাস্তি হয় ওইটা আমি মাথা বেঁধে নিব।
ব্যবস্থা প্রয়োজন সেটা নেবে,
সাউন্ড মানে দুই চার আশেপাশে দুই এক এলাকা কাঁপায়লা এরকম সাউন্ড, মেড ইন মালয়েশিয়া, টাকা কোনো ব্যাপার না, বাট এই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো কোথায় সেল করে সেই সন্ধানটা কিন্তু তারা জানে না।
সন্ধানটা জান।
তিনশো ওয়াটের হ্যাঁ মডেলটা হচ্ছে তাই থাকবে।
তিনশো ওয়াট আর অরিজিনাল যা লেখা তাই থাকবে ইনশাল্লাহ।
পরে আপনার এখানে গিটার, লাইভ মিউজিক, মোবাইলে কানেক্ট করে ব্লুটুথে, এনএফসি, পেন ড্রাইভ, টিভির সাথে multi functional. P seven hundred, হ্যাঁ পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
P seven hundred. আসসালামু আলাইকুম viewers, Sony Bravia Sony Bravia পূর্বের ভিডিওটা যারা দেখেন নাই আপনারা আইকন বাটনে ক্লিক করুন, দেখে আসবেন। আমাদের এখানে সনির অরিজিনাল টিভি টিভিগুলো পেয়ে যাবেন, সেখানে শুধু ভিডিও তৈরি করা আছে সনি টিভি নিয়ে। তো আজকে দেখাবো আমাদের সনি সাউন্ড সেটআপ অরিজিনাল, এবং পুরো ভিডিওটা জুড়ে সহযোগিতা করবে প্রোপাইটর শাহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই? আপনাদের সাউন্ড সেটআপের ডিটেলস একটু বলবেন?
হ্যাঁ ইন ডিটেলস বলবো। তো শুরু করার আগে আমাদের লোকেশনটা একটু বলে দেই।
জি,
আমাদের লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট। এটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলে খুব সহজে আমাদের পেয়ে যাবে। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেটের এক নাম্বার গেট দিয়ে ঢুকে অনেকে বলে যে ভাই এক নাম্বার গেটটা কোন পাশে? এক নাম্বার গেটটা হচ্ছে আপনার সচিবালয় জিরো পয়েন্ট, যেটা নূর হোসেন চত্বর নামে পরিচিত। সচিবালয় জিরো পয়েন্ট বরাবর একদম জিপিওর সামনে দেওয়া যেটা, এইটাই বঙ্গবন্ধু স্টেডিয়াম এবং এইটাই এক নাম্বার গেট। তো এক নাম্বার গেট দিয়া ঢুইকা হাতের একটু বায়ে, হাতের একটু বায়ে মার্কেটের মানে সবচাইতে বড় শোরুমটা, এটা হচ্ছে General Electronic, shop number forty three.
Forty three.
আরও ডিটেলস যদি কেউ কারো জানতে হয় ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে কিন্তু ভাইয়া আমরা বুম বক্স পার্টি স্পিকার, তারপর হচ্ছে পোর্টেবল স্পিকার, তারপর হচ্ছে এইখানে হোম থিয়েটার আপনার পিছনে। তো ডিটেলস বলবো, প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং রেডি স্টক আছে হিউজ পরিমাণে। প্রত্যেকটা মডেল মডেলের উপরে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট।
আর
আপনার ভিডিও দেখে যারা আসবে বা যারা ভিডিও দেখে অর্ডার করবে, ফোনে হোক, ওভার ফোন হোক বা ফিজিক্যালি আইসে হোক, নিঃসন্দেহে আমি ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
জি, যাক ইনশাল্লাহ,
কেউ যাতে বলতে না পারে যে ভাই আমি ভিডিও দেখে আইসা আপনি ডিসকাউন্ট করেন নাই, এই অভিযোগটা যাতে কেউ না করতে পারে। তো ইনশাল্লাহ এখন যেহেতু আসলে শীতের সিজন চলে আসছে, সামনে কিন্তু বিয়ে শাদির একটা ধুম পইরা যায়।
যাক আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ,
আর এই সিজনটায় যেমন বিয়ে শাদি থাকে, তারপরে আপনার বিভিন্ন বাইরে গেট টুগেদার, পিকনিক, এরকম একটা মৌসুম কিন্তু এই শীতের সিজনে। তো শীতের সিজনে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলোর চাহিদা অনেক বাইরে যায়। তো ইন ডিটেলস আমি দেখাবো। যেমন পার্টি স্পিকারের মধ্যে এখানে আমাদের দুই তিনটা মডেল আছে, যেগুলা হচ্ছে আপনার পার্টি স্পিকারের সবচাইতে ভালো মডেলগুলা এবং সবচাইতে রানিং। হ্যাঁ, আসলে সবগুলা তো আর ডিসপ্লে করানো সম্ভব না।
পরে যতটুকু সম্ভব দেখাচ্ছি, সম্ভব না। হ্যাঁ,
যেমন রিচার্জেবলের মধ্যে যদি নিতে চাই, যে এই মডেলটা নিতে পারে, এক্সপি সেভেন হান্ড্রেড।
X P seven hundred, হ্যাঁ পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে ফুল চার্জ।
X P seven hundred, পঁচিশ ঘন্টা।
হ্যাঁ খুব চমৎকার ভাইয়া এটা, এটার গেট আপটা অসাধারণ। এবং এটা হচ্ছে আপনার রিচার্জেবলের মধ্যে সবচাইতে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা আপনার একবার ফুল চার্জে, যেখানে বিদ্যুতের সমস্যা করে, লোডশেডিং হয় বা কারেন্ট নাই, মনে করেন এটা লঞ্চে অনেকে আছে দেশে পিকনিক করবে বা পাহাড়ে বা সাগর পাড়ে, তখন এটা ফুল চার্জ দিয়ে নিব, একটানা পঁচিশ ঘন্টা চালাইতে পারবো।
জি, একটানা পঁচিশ ঘন্টা চলবে, এখানে লেখা কিন্তু রয়েছে অলরেডি।
হ্যাঁ দাম, হ্যাঁ অলরেডি লেখা আছে, একেবারে পরীক্ষিত ভাইয়া, পঁচিশ ঘন্টা চলবে ইনশাল্লাহ, হান্ড্রেড পারসেন্ট।
আর সনি তো অরিজিনাল সনি, এগুলো কোনো যা লেখা আছে তাই কাজে কর্মে থাকবে।
হ্যাঁ তাই হবে। দাম রাখবো ডিসকাউন্টে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। পূর্বের প্রাইস কত ছিল?
পূর্বের প্রায় ছিল চুয়ান্ন হাজার নয়শো টাকা, নয়শো টাকা, আটচল্লিশ হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
চুয়ান্ন হাজার নয়শো। মাশাল্লাহ। তো এই ভিডিও দেখে আসলে কিন্তু আপনারা একটা ভালো ডিসকাউন্ট পাচ্ছে ইনশাল্লাহ। এই ডিসকাউন্টটা কতদিন থাকবে সময়সীমা?
এটা আমি এখন আজকে হচ্ছে নভেম্বরের তেরো বা চোদ্দো তারিখ, তেরো তারিখ ভিডিওটা শ্যুট হচ্ছে, পুরো নভেম্বর ডিসেম্বর জুড়ে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
এরপরে হচ্ছে আপনার এই যে আরেকটা মডেল, এটা আবার সরাসরি কারেন্টে চলবে ডাইরেক্ট। এই যে মডেলটা M S C V forty three D, made in Malaysia, এবং খুব চমৎকার প্রোডাক্ট। এই যে এখানে ডিসপ্লে করে রাখছি, দেখতে পারেন একটু। এই যে M S C V forty three D, এগুলো মাল্টি ফাংশনাল, আর জিবি লাইটিং আছে, তারপরে আপনার এখানে গিটার, লাইভ মিউজিক, মোবাইলে কানেক্ট করে ব্লুটুথে, এনএফসি, পেন ড্রাইভ, টিভির সাথে মাল্টি ফাংশনাল, সিডি ডিভিডি সবগুলা ফাংশন দেওয়া আছে।
এই যে এই প্রোডাক্টটা খোলা রয়েছে। আচ্ছা,
দাম রাখবো হচ্ছে ডিসকাউন্টে ফর্টি সিক্স, হ্যাঁ ছেচল্লিশ হাজার টাকা।
ফর্টি সিক্স। এই যে এখানে পূর্বের প্রাইস কিন্তু উনপঞ্চাশ হাজার নয়শো, আরও কমাই দেওয়া হয়েছে অলরেডি মাশাল্লাহ।
উনপঞ্চাশ হাজার নয়শো ছিল, এখন ডিসকাউন্টে ছেচল্লিশ হাজার টাকা মাত্র। হ্যাঁ, আর এটার বড় যেটা, এটার বড়টা হচ্ছে এই যে এটা, এটা সবচেয়ে বড় সাইজ পার্টি স্পিকারের মধ্যে। মডেলটা হচ্ছে M S C V seventy three D. V seventy three ডিটা রাখবো হচ্ছে ডিসকাউন্টে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। পূর্বের প্রাইস ছিল কত?
এটার পূর্বের প্রায় ছিল চৌরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা।
হ্যাঁ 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 নয় হাজার টাকা ডিসকাউন্ট এটাতে।
ওনলি পঁচাত্তর হাজার টাকা চলে আসছে মাশাল্লাহ, নয় হাজার টাকা ডিসকাউন্ট।
এরপরে হচ্ছে আপনার হোম থিয়েটার, কেউ যদি নিতে চায় যে নিতে পারবে ফাইভ is to one. হ্যাঁ, home theatre five is to one.
অরিজিনাল সনির home theatre five is to one.
হ্যাঁ, এইগুলা হচ্ছে কি ভাইয়া, মানে যারা আসলে বললাম না যে সনি লাভার যারা, হ্যাঁ যারা আসলে সনি সম্পর্কে বুঝে জানে তারাই নিবে, আর যারা সনির লাভার তারাই নিবে।
হ্যাঁ,
এগুলা খুঁজে আসলে অনেকে জানে না, অনেকে আছে কি, আমি অনেকের ফোন কল রিসিভ করি যে ভাই টাকা কোনো ব্যাপার না, বাট এই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো কোথায় সেল করে সেই সন্ধানটা কিন্তু তারা জানে না।
সন্ধানটা জানে না, রাইট।
তো মূলত তাদের জন্যই কিন্তু আমরা কষ্ট করে ভিডিওগুলো করি। তো এই যে দেখেন তিনশো ওয়ার্ডের, তিনশো ওয়ার্ডের হ্যাঁ মডেলটা হচ্ছে তাই থাকবে টিজেড একশো চল্লিশ।
তিনশো ওয়াট, আর অরিজিনাল যা লেখা তাই থাকবে ইনশাল্লাহ,
আসলে সনি হচ্ছে বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড ভাইয়া, এখানে কোনো ওই যে ছলচতুরি দুই নম্বরের কোনো স্কোপ নাই।
স্কোপ নাই।
যা লেখা থাকছে, যা আপনার স্পেসিফিকেশন দেওয়া আছে অ্যাজ it is same পাবেন, এক সুতো এদিক সেদিক হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে টিজেড একশো চল্লিশ, দাম রাখবো মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। পূর্বের প্রাইস থাকবে কত?
পূর্বের প্রায় ছিল হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, আঠারো হাজার টাকা এখন পেয়ে যাবেন।
বাইশ হাজার নয়শো। এটা আঠারো হাজার টাকা পাচ্ছি আমরা।
এরপর হচ্ছে এই যে চমৎকার দুইটা মডেল দেখেন, এই যে M S C M sixty D, M sixty D, এটা তিন পিসের, এই যে এই যে একটা, তারপর হচ্ছে এই যে একটা স্পিকার, আর হচ্ছে এই যে একটা স্পিকার, টোটাল তিন পিসের এই সেট আপটা। দাম রাখবো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার, এক
হ্যাঁ, চুয়ান্ন হাজার নয়শো টাকা ছিল ডিসকাউন্ট প্রাইস।
মাশাআল্লাহ, প্রায় বলা চলে দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে।
ডিসকাউন্ট। এটার মডেল হচ্ছে এম সিক্সটি ডি। প্রচুর পরিমাণে আমাদের কাছে রেডি স্টক আছে, আপনাদের কোয়ান্টিটি নিয়ে কোনো প্যারা নাই।
এম সিক্সটি।
আর জিবি লাইটিং আছে সামনে পিছনে, আর মাল্টি ফাংশনাল, যে কোনো ওয়ে ইউজ করতে পারবে।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে সাধারণত?
এগুলা প্রত্যেকটা সাউন্ড সিস্টেমের এক বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটার।
প্রত্যেকটা সাধারণত কিছু হয়ও না, সাউন্ড সিস্টেমে কিছু হয় না।
হ্যাঁ, প্রত্যেকটার। কিছু হয় না, সাউন্ড সিস্টেম কিছু হয় না। হ্যাঁ, এইরকম কোনো কমপ্লেন পাই নাই যে সাউন্ড সিস্টেমের সমস্যা।
হ্যাঁ, এ পর্যন্ত আসেও নাই। জি,
আরেকটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে মানে আমার রিকমেন্ড করা, যে ভাই আমাকে অনেকে বলে যে ভাইয়া আপনি কোনটা বলেন, তো আমি অনেককে এটা দিছি, আমার আমার উপর ডিপেন্ড করে এটা নিছে। নেওয়ার পরে ভাই একটা কথাই বলছে যে শাহিন ভাই আপনি যতটুকু বলছেন তার চাইতে অনেক বেটার বেটার ফিডব্যাক পাইছি এটাতে।
যাক আলহামদুলিল্লাহ।
তা আলহামদুলিল্লাহ। তো এটা বিশাল একটা বড় পাওয়া যে আমাকে বিলিভ করে যারা নিছে ইনশাল্লাহ নিরাশ হয় নাই।
হ্যাঁ, নিরাশ হয় নাই।
তো তাদের জন্য এই মডেলটা আমি সাজেস্ট করি, M forty D, M forty D.
M forty D
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
অনলি পঁয়ত্রিশ,
হ্যাঁ, থার্টি ফাইভ থাউজেন্ড। এটাও তিন পিসের সেম, দুইটা স্পিকার থাকবে, একটা এমপ্লিফায়ার থাকবে, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে কি মানে যখন একটা অফার আমরা দেই তখন কিন্তু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে চলে আসে নেওয়ার জন্য, বা অনেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেয়, অনেকে আমাদের লোক দিয়েও বলে যে ভাই যাতায়াত খরচ দিয়ে দিব আপনি পাঠায় দেন। তখন আপনারা জাস্ট যাতায়াত খরচটা অথবা কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে দিলে আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। প্রোডাক্টের এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না।
অগ্রিম দেওয়া লাগবে না।
না। তো এই জিনিসগুলো হচ্ছে কি মানে আমার রিকমেন্ড করা একটা মডেল, এই যে ফর্টি ডিটা খুব চমৎকার আমরা রেসপন্স পাচ্ছি এই মডেলটায়।
যাক আলহামদুলিল্লাহ, কোয়ালিটি তো দুর্দান্ত।
আর সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত ভাইয়া, মানে অসাধারণ সাউন্ড কোয়ালিটি। এরপর হচ্ছে অনেকে আছে যে না আমি আরও বেশি বাজেটের নিব, তখন এই যে এগুলা নিতে পারে। এই যে দেখেন শেখ সেভেন্টি ডি মডেলটা, Sheikh X seventy D, Sheikh seventy ডিটা রাখবো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ, পূর্বে ছিল পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা দিয়ে যদি কেউ চায় যে আমি এটা রেন্টে দিব, বিজনেস করব, করতে পারবে?
হ্যাঁ পারে, অনেকে নেয় তো, অনেকে নেয়, অনেকে নিয়ে করতেছে ভাইয়া, অনেকে নিয়ে।
করতেছে অলরেডি না?
অনেকে আছে না আপনার বিভিন্ন ধরনের বড় বড় প্রোগ্রামে যাদেরকে হায়ারে নেয়, ভাড়া করে নেয়, তারা এগুলা নিচ্ছে তো, অনেকে নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এগুলার সাউন্ড কোয়ালিটি কি মানে অনেক অনেক লাউড, অনেক হেভি সাউন্ড, এত সাউন্ড মানে দুই চার আশেপাশে দুই এক এলাকা কাঁপায় এইরকম সাউন্ড কোয়ালিটি।
আর স্মুথলি সাউন্ড থাকবে, একেবারে ন্যাচারাল যে অরিজিনাল সাউন্ড যেটা, সেটা পাওয়া যাবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, মেড ইন মালয়েশিয়া। দুইটা স্পিকারের ওজন হচ্ছে মালয়েশিয়া, দুইটা স্পিকারের ওজন আটষট্টি কেজি, সিক্সটি এইট।
আর মেড ইন মালয়েশিয়া, আটষট্টি কেজি, কত ওয়াট?
হ্যাঁ, ওয়াট হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ ওয়াট, আঠাইশশো পঞ্চাশ ওয়াট।
আঠাইশশো, অরিজিনালি আঠাইশশো পঞ্চাশ ওয়াট,
হ্যাঁ, আর এমপ্লিফায়ারটা আট কেজি। টোটাল এই তিন পিসের সেট আপটা ছিয়াত্তর কেজি, multi functional, খুব চমৎকার জিনিস।
ছিয়াত্তর KG, multi function already.
আর এইটার এইটার এক সাইজ ছোট যেটা, এই যে এটা, এটা হচ্ছে শেখ এক্স থার্টি ডি, থার্টি ডিটা, এটাও মেড ইন মালয়েশিয়া, এটা রাখবো হচ্ছে আপনার এক লক্ষ টাকা, এক লাখ টাকা রাউন্ড, হ্যাঁ ডিসকাউন্ট।
এক লক্ষ টাকা, প্রায় এগারো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছি কিন্তু আমরা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো খুব চমৎকার, এগুলো হচ্ছে কি আনকমন কালেকশন, সবার কাছে থাকে না তো এগুলো, বুঝছেন?
থাকে না, হ্যাঁ
আর এগুলো টাকা হইলেও সব সময় পাওয়া যায় না ভাইয়া।
পাওয়া যায় না, বাস্তব কথা এটা।
এই জন্য আমি বলবো যে যাদের ভিডিওটা নজরে আসবে আপনারা দ্রুত কন্ট্যাক্ট করেন, আর সম্ভব হইলে আপনারা শোরুম ভিজিট করবেন। এখানে একাধিক অপশনস আছে, এরকম না যে আমার এক পিস দুই পিস বা একটা দুইটা মডেল, না, অনেক মডেল আছে। আপনারা রিমোট হাতে নেবেন, নিজেরা চালাবেন, যেটা আপনার স্যাটিসফাইড মনে হবে যে না আমি এইটা নিব, পরে সিদ্ধান্ত নেবেন, কারণ এখানে অনেকগুলা মডেল আছে। তো এটা হচ্ছে শেখ থার্টি ডি এক লক্ষ টাকা। আর এইটার ছোটটা, এটা হচ্ছে আর কি শেখ সিরিজের মধ্যে তিনটা মডেলই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
প্রথম তো দেখাইলাম শেখ সেভেন্টি ডিটা এক লাখ আটচল্লিশ হাজার, আর এটা শেখ থার্টি এক লাখ টাকা।
সেভেন্টি ডে, জি,
আর এটা হচ্ছে আপনার Sheikh ten D, Sheikh ten D, হ্যাঁ Multi functional made in Malaysia.
এটাও মাল্টি function.
এটার দাম রাখবো হচ্ছে, হ্যাঁ মডেলটা হচ্ছে Sheikh ten D, X ten D, এই যে পঁয়ষট্টি হাজার টাকা অনলি, চুয়াত্তর হাজার, হ্যাঁ পঁচাত্তর, হ্যাঁ
শেখ টেন ডি, আচ্ছা এটা প্রাইস হচ্ছে, আচ্ছা পূর্বের হচ্ছে পঁচাত্তর, একশো কম পঁচাত্তর বলা চলে, তো পঁয়ষট্টি পাচ্ছি আমরা, দশ হাজার টাকা প্রায় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
অলমোস্ট আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা। আমি বলি কি ভাইয়া, আপনারা শোরুমে আসবেন, আপনারা দেখবেন যে আসলে আমি কি বাড়ায় বাড়ায় বলি না সত্যি আমাদের কাছে অনেক কালেকশন আছে। আপনারা কম্পেয়ার যাচাই বাছাই করে নেবেন, আমার কথায় প্রভাবিত হয় না। যদি মনে হয় যে না এই জিনিস আমি বেশি দাম চাই, অন্য জায়গায় আরও কম, আমাকে বলবেন। যদি কেউ কমে দিতে পারে, আমি জানি না কেউ পারবে কিনা এর চাইতে কমে বা আছে কিনা কারো, না পাওয়া যায় না, এগুলা খুব রেয়ার কালেকশন, পাওয়া যায় না।
কিন্তু এই মাল পাবে কোথায়? এ তো সব জায়গায় পাওয়া যায় তো না, এটা একটা হ্যাঁ রেয়ার কালেকশন,
তো এগুলা আসলে ওই যে যারা শৌখিন, চরম লেভেলের শৌখিন কাস্টমার, বা যারা টাকার কোনো পরোয়া করে না, টাকা পকেটে নিয়ে বসে আছে, বাট এরকম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলা কোথায় সেল করে সেই সন্ধানটা তারা জানে না।
জি জানে না, রাইট।
তো মূলত তাদের জন্যই কিন্তু আমরা ভিডিওগুলা করি।
কিন্তু এগুলো অনলাইনে প্রাইস জানতে পারবে,
হ্যাঁ, অনলাইনে আপনারা মডেল দিয়ে সার্চ দিলে এটার প্রাইস হ্যাঁ জানতে পারবে, হ্যাঁ পাবে পাবে,
প্রাইসটা ধারণা পেয়ে যাবে না, সেক্ষেত্রে তো অনলাইন থেকে আমাদের ডিসকাউন্ট থাকতেছে তো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা
এরপর হচ্ছে আপনার বর্তমান সময়ের যে ট্রেন্ড হোম থিয়েটারের, এই যে এইরকম এই মডেলগুলো, এই যে যেমন এইটা একটা মডেল, এই যে দেখেন S T S seven hundred R F, seven hundred R F এক হাজার ওয়ার্ডের,
জি, এক হাজার ওয়াট। জায়গা স্বল্পতা বিধায় ভিউয়ার্স এত খুলে খুলে পার্ট ডিসপ্লে করা সম্ভব হচ্ছে না যতটুকু।
দেখানো সম্ভব হয় না। এটা হচ্ছে আমি একটু বুঝাই দিই, দুইটা টাওয়ার স্পিকার, এই যে এই টাওয়ার দুইটা আপনারা টিভির দুই পাশে, এই যে যেমন টিভিটা লাগাইছে না, এই পাশে একটা এই পাশে একটা ফ্লোরে রাখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার এটা দেওয়ালেও সেট আপ করা যাবে, মাল্টি ফাংশনাল।
আচ্ছা,
আর এখানে তিন চ্যানেলের একটা লম্বা বার থাকবে, আর এই যে একটা পাওয়ারফুল একটা সাবউফার থাকবে।
অফার থাকবে
হ্যাঁ, এটার দাম রাখবো হচ্ছে আপনার বাষট্টি হাজার টাকা, হ্যাঁ এক হাজার ওয়ার্ডের।
বাষট্টি হাজার টাকা, এক হাজার ওয়াট অরিজিনাল জেনুইন, কিন্তু এক হাজার ওয়াট পাবো।
জি জি, আর মডেলটা আপনারা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সার্চ দিলে এক্স্যাক্টলি ইন ডিটেলস দেখতে পারবেন, স্পেসিফিকেশন দেওয়া আছে।
এই মডেলে আপনারা গুগলে সার্চ দিলে এটা অরিজিনাল পুরো পিকচারটা ডিটেলস দেখতে পারবে, দেখতে পারবে। জি, আমাদের এরকম কয়টা মডেল রয়েছে?
এরকম অনেক আছে, যেমন এই যে এখানে আরেকটা বাষট্টি হাজার, তারপরে এই যে এখানে আছে আরেকটা আপনার ওয়্যারলেস, এই যে এই যে দেখেন ওয়্যারলেস রেয়ার স্পিকার, এই স্পিকার দুইটা সম্পূর্ণ ওয়্যারলেস।
ওকে, এটা ওয়্যারলেস না?
আপনার একটা তিন চ্যানেলের বার থাকবে, দুইটা স্পিকার থাকবে রিসিভার সহ, আর একটা সাবউফার থাকবে। মডেলটা হচ্ছে S forty R, হ্যাঁ six hundred watt, five is to one, six hundred watt.
S forty আর
এটাও আপনার ভিয়েতনামের প্রোডাক্ট। এটা রাখবো হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
তারপর হচ্ছে এই পাশে দেখেন আরেকটা আছে চারশো ওয়াটের। এই যে আমাদের কাছে অপশনসের কোনো শেষ নাই ভাই, মডেল তো এরকম না যে একটা দুই, অনেক মডেল।
অনেক মডেল মাশাআল্লাহ।
এই যে দেখেন S T S twenty R মডেলটা চারশো ওয়াটের, চারশো ওয়াটের।
এই যে
এটা লুকসটা সেম এরকম থাকবে, দুইটা স্পিকার, একটা বার থাকবে থ্রি চ্যানেলের, আর একটা সাবউফার। এই মডেলগুলো কি ভাই আসলে যারা একটু ঘাটাঘাটি করে স্টাডি করে মানে তারা বুঝতে পারবে যে এই জিনিসগুলা কি, এগুলা সবাই কিন্তু নিবে না।
হ্যাঁ,
তো এটার দাম রাখবো হচ্ছে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা wireless কিন্তু।
হ্যাঁ হ্যাঁ twenty eight thousand, twenty eight thousand টাকা। হ্যাঁ, two is to one, two is to one.
ওকে, কোনো মডেল থাকে
এই যে এস ফোর হান্ড্রেড মডেলটা, এটাও এটাও সম্পূর্ণ ওয়্যারলেস। এই যে দেখেন, এই যে এই যে এটা ওয়্যারলেস, এই যে এখানে মেনশন করা আছে, এই যে এই যে ওয়্যারলেস সাবউফার, তিনশো তিরিশ ওয়াটের এস ফোর হান্ড্রেড, উনতিরিশ হাজার টাকা দাম, উনতিরিশ হাজার টাকা দাম।
উনত্রিশ হাজার টাকা।
তারপর হচ্ছে আরেকটা মডেল আছে আপনার এক হাজার ওয়াটের S five hundred R F. এই যে মডেলটা ভিতরে পড়ে গেছে, যাই হোক আমি ক্যাটালগে দেখায় দিচ্ছি। এই যে
প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আপনার কাছে।
হ্যাঁ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এই যে এটা S five hundred R F, আটচল্লিশ হাজার টাকা দাম।
তারপরে আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের যে কোনো মডেল যদি থাকে আপনাদের পছন্দ, সেটা আপনারা আমাদের সাথে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সরাসরি কথা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আপনারা বলবেন, জি বলবেন। তারপরে এই যে আরেকটা আছে একশো বিশ ওয়াটের এক পিসের S T S hundred F মডেলটা, এক পিসের।
এটা কি ওনলি এক পিসই আছে এই মুহূর্তে?
এই যে এই যে দেখেন না, মানে এক পিসের আর কি।
এই ও আচ্ছা, সিঙ্গেল এক পিসের, কিন্তু প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াট?
এটা হচ্ছে আপনার একশো বিশ ওয়াট।
একশো বিশ ওয়াট।
হ্যাঁ এটার দাম পড়বে তেরো হাজার টাকা।
এটা কত পড়বে দাম? তেরো হাজার টাকা।
জি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ভাইয়া,
অরিজিনাল সনি এই তেরো হাজার টাকার এই একটা প্রোডাক্ট কিনলে আর কিছু লাগে না, কারণ অনেক সাউন্ড কোয়ালিটি স্মুথলি,
লাগে না। দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। আসলে আমি বললে অনেকে বলবে হয়তো বেশি বলি, আপনারা শোরুমে আসবেন, প্রত্যেকটা মডেল আপনারা যেটা দেখতে চান আমি সাউন্ড কোয়ালিটি আপনাদের দেখাবো। আপনারা শান্তি মতো এখানে বৈশা ইচ্ছা মতো আপনারা বাজায় তারপরে সিদ্ধান্ত নেবেন, যেটা ভাল লাগবে ওইটা নেবেন। শোরুম ভিজিট করলে কি হয়, আপনার একাধিক প্রোডাক্ট আছে, আর ফোনে অনেক সময় এক্স্যাক্টলি পছন্দ হবে ইনশাল্লাহ।
একটা না একটা পছন্দ হবেই,
আর এইগুলা ওই যে বললাম বাংলাদেশের নানান জায়গা আনাচে কানাচে বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষ আসে এবং অর্ডার করে। তা আলহামদুলিল্লাহ আমাদের কাছে কালেকশনের কোনো কমতি নাই, অনেক কালেকশন এবং নিত্য নতুন কালেকশন কিন্তু আসতেই থাকে আসতেই থাকে। তো আপনারা শোরুম ভিজিট করবেন। আর আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, একটা চ্যালেঞ্জ আমি অলওয়েজ দিয়ে দিই, দুই লক্ষ টাকা পুরস্কার আছে।
এবং আইনগতভাবে যে ব্যবস্থা প্রয়োজন সেটা নেবে
এবং দেশের প্রচলিত আইনে ভাই যে শাস্তি হয় ওইটা আমি মাথা বেঁধে নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এত কনফিডেন্স নিয়ে বলে, আশা করি এটা কেউ প্রুফ করতেও পারবে না, এটা বাস্তব।
পারবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ পার। আমি যদি ভাই ভালো জিনিস রাখি, অরিজিনাল জিনিস রাখি, আমার বিশ্বাস মানুষ আসবেই আসবে এবং আমাদের কাছ থেকে নিবেই নিবে ইনশাল্লাহ, এতটুকু কনফিডেন্স আমাদের আছে।
ভাই কিন্তু শাহিন ভাই যেটা সাত জি আসবে ইনশাল্লাহ। জি জি অবশ্যই।
আর আমাদের লোকেশনটা একটু শেষ পর্যায়ে বলে দিতে চাচ্ছি।
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেটের এক নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের একটু বায়ে শপ নাম্বার মনে রাখবেন সব সময় এবং মিলিয়ে আসবেন। শপ নাম্বারটা উপরে দেওয়া আছে সাইনবোর্ডে, Shop number forty three, General Electronics.
General Electronics.
Electronics.
তো ভিউয়ার্স, আমরা সাউন্ড সেটআপ দেখিয়ে দিলাম অরিজিনাল সনির। আর সনির সেট আপ নিয়ে যদি কেউ বিজনেস করতে চান আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। শাহিন ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, proprietor.
Always always most welcome, most welcome. আপনারা আসবেন, যারা আসলে যারা উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করবেন বা এরকম প্ল্যান করতেছেন, আপনারা আসবেন, আমি বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস ইনশাল্লাহ দিব।
জি, আপনাদের ভালো একটা গুড সাজেশন দিয়ে দিবে।
Of course, of course.
তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই হচ্ছে আমাদের ভিজিটিং কার্ডটা। ভিজিটিং কার্ডে যে ফোন নাম্বার এবং ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার ভাসবে, এখানে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করে বা ইমোতে কল করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।